ভারত মাতা কি জয়, ভারত ভাবনা কি জয়। আমরা মনে করি পৃথিবীতে দুটি শ্রেণী, এক সর্বহারা, এক বুর্জোয়া, এক শোষক শ্রেণী আর শোষিত শ্রেণী। এই ধ্যান ধারণা বিশ্বের বুকে প্রথম যিনি দিয়ে গেছেন তাকে অতি অবশ্যই প্রণাম করি, তিনি হচ্ছেন কার্ল মার্কস। কিন্তু জার্মানের দিকে বা রাশিয়ার দিকে বা ইংল্যান্ডের দিকে তাকিয়ে থেকেই ভারতবর্ষের বিপ্লব পরিচালনা করা যাবে না বলে আমরা যারা ভারত ভাবনা করি তারা বিশ্বাস করি। অতি অবশ্যই সর্বহারা মানুষের পক্ষে দাঁড়িয়ে যদি ভারতবর্ষের আমূল পরিবর্তন করতে হয় তাহলে ভারতের দিকে তাকাতে হবে। ভারতের পাঞ্জাব, ভারতের জম্মু, ভারতের কাশ্মীর, ভারতের আলন লালন, নানা রকম ধর্ম, বৈষ্ণব, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, যেটা বিজেপি ধরতে পারছে না। বিজেপি একমাত্র বলছে হিন্দু, হিন্দু রাষ্ট্র, সর্বহারা মানুষের রাষ্ট্র। আর সর্বহারা মানুষের জন্য ভারতবর্ষের দিকে তাকাতে হবে। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, ভুটান, নেপাল, সকল ভূভারত, অখণ্ড ভারত। এই অখণ্ড ভারতের যিনি কনসেপ্ট এবং ভারতবর্ষকে ভাগ করতে বারবার যিনি মানা করেছেন জার্মান রেডিও থেকে, জাপান রেডিও থেকে, তার নাম নেতাজি সুভাষচন্দ্র বোস, ভারতবর্ষের সমাজতান্ত্রিক নেতা। ভারতবর্ষের আরেকজন সমাজতান্ত্রিক নেতার নাম ভগৎ সিং, যিনি হিন্দুস্তান রিপাবলিকান সোশ্যালিস্ট অ্যাসোসিয়েশন তৈরি করে চন্দ্রশেখর আজাদ, ভগৎ সিং, বটুকেশ্বর দত্ত, রাজগুরু আরও অনেকে মিলে সোশ্যালিস্ট গ্রুপ আকারে কাজ করেছেন। আমরা যারা সোশ্যালিস্ট মানুষ, জাতীয়তা বোধ, গণতন্ত্র এবং সমাজতন্ত্রে বিশ্বাস করি, তাদের ভারতের দিকে তাকিয়ে আমরা ভারত ভাবনা দল করি। আর আমরা সোশ্যালিস্ট মানুষ, 10 জন সোশ্যালিস্ট মানুষ যদি একটা কোথাও ঘুরতে যায়, কোথাও পিকনিকে যায়, কি বলবে? পিকনিক পার্টি এসছে? না, আমরা সোশ্যালিস্ট পার্টির লোক এসছি, আমরা গ্রুপ। আমরা কালকে বিজেপিকে আটকাতে, একচেটিয়া পুঁজিবাদ এবং ক্রনি ক্যাপিটালিজমকে আটকাতে ওয়েলফেয়ার যারা রাজনীতি করে, তৃণমূল এখন ন্যাক্কারজনক রাজনীতি করছে, কংগ্রেস নিজেদের সমাজবাদী বলে কিন্তু কনস্ট্রাকটিভ ক্যাপিটালিজমের রাজনীতি করে, বিজেপিকে আটকাতে, ফ্যাসিজমকে আটকাতে তাদেরকেও সমর্থন করতে পারি। কিন্তু আমরা আমাদের নিজস্ব ঐতিহ্য, আদর্শ এবং নিজস্ব সাংগঠনিক ভূমিকা, সাংগঠনিক বৈশিষ্ট্য বজায় রেখেই অপরাপর গ্রুপগুলোকে আমরা সাপোর্ট দিতে পারি, কিন্তু নিজস্ব অস্তিত্ব কখনোই নস্যাৎ নয়। স্বামী বিবেকানন্দ প্রথম ভারতবর্ষ বলেছিলেন, "I am a socialist because half loaf of bread is better than nothing." Rabindranath ঠাকুর, ওরা চিরকাল ধরে থাকে আল, ওরা মাঠে মাঠে বীজ বোনে, পাকা ধান কাটে, ওরা কাজ করে নগরে প্রান্তরে। কাজী নজরুল ইসলাম কুলি মজুর। আর যদি আপনি রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই বলেন, ভারতবর্ষের কুসংস্কারের বিরুদ্ধে, ধর্ম যবে মোহ বেশে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। এই সামগ্রিক কুসংস্কারের বিরুদ্ধে যদি লড়াই করতে হয়, ভারতবর্ষের দিকে তাকিয়ে এই সোশ্যালিস্ট গ্রুপ, সোশ্যালিস্ট পার্টি লড়াই করতে পারে। ভারত ভাবনা সোশ্যালিজমের ধ্যান ধারণা প্রচার করবে, প্রসার করবে, ভারত ভাবনা সেবামূলক কাজ করবে। কিন্তু ভারত ভাবনার কোনো সাথী যদি বুঝে নেন যে একচেটিয়া পুঁজিপতিদের আটকানোর যে জন্য, বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলের ঝান্ডা ধরে নিতে হবে, বিজেপির ঝান্ডা ধরে নিতে হবে, অবশ্যই না। নিজস্ব ঝান্ডা, সোশ্যালিস্ট পার্টির ঝান্ডা, নিজস্ব ঝান্ডা ধরেই এই সামগ্রিক কর্মকাণ্ডগুলো চালাতে হবে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, ইনকিলাব জিন্দাবাদ।
थिक थिक है, स्मूथ स्मूथ है, कौन सा है ये दही? जितना टेस्टी है उतना हेल्दी है, सब कहे यही सही दही। ऐसे ही खाया या डिश पकाया, जो भी बनाया उसको पचाया, सबसे बेस्ट ये दही।
हेल्दी, टेस्टी और थिक दही, अमूल मस्ती दही, हर घर में घुल जाए, हर दिल में जम जाए।
सबसे बेस्ट ये दही।